সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক আজকে চলে আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন গরুর হাটে। তো দর্শক আজকে কিছু সামনে কুরবানিকে কেন্দ্র করে মাংসের কোয়ালিটি এবং মাংসের জন্য কুরবানির উপযোগী কিছু ষাঁড় গরুর ইনশাআল্লাহ দরদাম জানানোর চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে। চাচা এগুলার ওজন কিরকম আসবে?
আট মন।
আট মণ করে আসবে, একদম শিওর তো? আট থেকে নয় মণ ওজনের মাংসের ষাঁড় গরুর আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে চাচার কাছে একটা নেপালি জাতের ষাঁড় রয়েছে, বিশাল বড় দেহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড়। তো ইনশাআল্লাহ চাচার কাছ থেকে বয়সটা এবং দরদামটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না কত পিস মাল নিয়ে আসছেন আজকে?
চারটে আনছি বা।
চারটা, সবগুলাই নেপালি?
না, দেশি জাত ওই, না ওই সিন্ধি জাত আসছিল।
দেশি জাতও ছিল। বেচা কিনা হয়েছে কি? ও বেচা কিনা কি হয়েছে?
হ্যাঁ, দুটা হয়েছে।
দুইটা বেচা কিনা হয়েছে না? তো চাচা এই অবস্থায় এই মালটার বয়স কিরকম আছে?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত হয়েছে না? এগুলা তো চার দাঁত ছয় দাঁত জোয়ান হইতে হইতে বিশাল বড় আকারের হয়।
আরও বড় হবে।
এগুলার ওজন কিরকম আসে জোয়ান বয়সে?
জয়েন বয়সে আসবে বারো,
বারো চোদ্দ এরকম আসবে না?
চোদ্দো যাবে না, বারো মন করবে।
বারো মন পর্যন্ত ওজন আসবে। তো এই অবস্থার দাম রাখছেন কিরকম মালটার?
দাম আমরা লাস্ট তো আড়াইশো চাষি বা
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন, কাস্টমারের দাম দিচ্ছে কত পর্যন্ত?
দুশো দুশো ভাঙে।
দুইশো দুইশো ভাঙে বলতেছে না? তো আজকে আশা কি আপনার, বেচা কিনা হবে নাকি হবে না আজকের বাজারে?
বাজারে যে গতি এখন, আল্লাহ যদি বেচায় তাহলে হবে।
আল্লাহ যদি বিক্রি করায় সেক্ষেত্রে বিক্রি হবে, আর যদি না করায় সেক্ষেত্রে করার কিছু নাই, আপনারও হাত নেই এখানে। হ্যাঁ সেটা বুঝতে পারছি। তো চাচার বাসা কোন জায়গায় চাচা?
পাহাড়পুর।
পাহাড়পুর। খামার আছে নাকি বাসায় পালন করছেন?
আছে বা, আমরা পালি বা চাষে করি।
চারটা করে মাল পালেন প্রতি বছরই না?
না, বছরে দুইবার।
বছরে দুইবার। তো সুপ্রিয় দর্শক চাচাদের বাসা হচ্ছে পাহাড়পুর, এটা হচ্ছে বদলগাছি নওগাঁর মধ্যে পড়তেছে।
নওগাঁ জেলা। হ্যাঁ
হ্যাঁ নওগাঁ জেলার ভিতরে পড়তেছে। তো চাচাদের বাসায় এরকম চার পিস করে মাল থাকে, বছরে দুইবার করে এগুলা সেল দেওয়া হয় নাকি চাচা?
হয়, ভাঙা চূড়া।
ভাঙ্গাচুরা, বুঝতে পারছি। আচ্ছা দর্শক এখানে আরো এক জোড়া আছে মাল, নেপাল জাতের মাল আছে, একদম একশো একশো কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি নেপালি শার্টটা। তো আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো যারা এই ধরনের নেপালি বা দেশি জাতের ষাঁড় গরু নিতে চাচ্ছেন হাই কোয়ালিটির, অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট জেলা শহরে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। এই হাটটি বসে প্রতি সাপ্তাহিক একটি হাট, প্রতি সপ্তাহে শনিবার সকাল নয়টা থেকে বৈকাল তিনটা পর্যন্ত চলে এই ধরনের ষাঁড় গরুর হাট। তো ইনশাল্লাহ যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে শনিবারে আসতে হবে। দর্শক দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির ষাঁড় গরুর কালেকশন আছে। দর্শক আপনাদেরকে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, এত পরিমাণে কালেকশন ষাঁড় গরুর। তো যারা দু হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে পারেন। দর্শক দর্শক আপনাদের কি বলবো, একটু সর্বপ্রথম কালেকশন দেখায় নেই, এরপর ইনশাল্লাহ আবারও দরদাম জানানোর চেষ্টা করব। আর দর্শক আজকের ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক ভাই রে ভাই, এলা মাল কিভাবে তৈরি করো রে ভাই। দর্শক এখানে বেচা কিনা চলতেছে, তো কাস্টমার সাথে দরদাম চলতেছে, ষাঁড় গরুর দরদাম চলতেছে ইনশাল্লাহ।
না দশ টাকা বিশ টাকা দাম।
মারিছে রে চাচা, মারিছে রে। তো সুপ্রিয় দর্শক এখানে সুন্দর কোয়ালিটির দুইটা সার আছে ইনশাল্লাহ। এই সার দুটার বয়স এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম একটু ভালো করে দেখাই নেই কোয়ালিটিটা, এরপরে দরদামে যাব। ঢিস মারবে নাকি ভাই?
এরকম আড়ো
একটু করে মারতেছে না তো ভাই যান। ঘটনা হচ্ছে যে এগুলা বয়স কিরকম করে সেটা একটু বলবেন সর্বপ্রথম।
দু দাঁত করে চার দাঁত,
দুই দাঁত করে চার দাঁত, দুইটা মিলে চার দাঁত, একটাই দুই দাঁত করে। তো এটা দাম রাখছেন আজকের বাজারে কিরকম?
তিনশো আছে আড়াইশো কত
আড়াইশো বলতেছে, তিনশো চাচ্ছেন। একটা পার পিস নাকি জোড়ায়?
পার পিস হলো দেড়শো।
পার পার পিস দেড়শো, দেড় লক্ষ টাকা পার পিস। তো সুপ্রিয় দর্শক এখানে জোড়ায় তিনশো চাচ্ছে, আড়াইশো বলতেছে, আড়াই লক্ষ টাকা পর্যন্ত দাম দিচ্ছে জোড়াটার। তো ভাইজান এগুলা একটা গরুর এইরকম ভাবে তৈরি করতে গেলে কিরকম মিনিমাম খরচ আসে সেটা একটু বলবেন।
দুটা গরু ছ মাস আগে কিনা আসলে দু লাখ, দুই লক্ষ দশ হাজার হয়, পঞ্চাশ হাজার খাসে
দুই লক্ষ টাকা কেনা ছিল, দুই লক্ষ দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা খাওয়াইছেন, দুই লক্ষ ষাট হাজার টাকা খরচ পড়তেছে।
হয়।
আর এখন বলতেছে আড়াই লক্ষ টাকা, দশ হাজার টাকা নাই। এত কষ্ট করার পরেও যদি দশ হাজার টাকা না থাকে তাহলে তো ভাই সবাই তো গরু পালন করাই ছেড়ে দিবে ভাই।
আসলে তাই, দাম বেশি, খাদ্যের দাম বেশি।
হ্যাঁ বাস্তবে সেটাই দেখতেছি আমি। তো আপনাদের বাসা কোন জায়গায় ভাই একটু বলবেন?
বাড়ি হলো মঙ্গলবাড়ি ভাই।
মঙ্গলবাড়ি, ধামরহাট, ধামরহাট মঙ্গলবাড়ি। তো ভাইদের বাসায় কি এই ধরনের কালেকশন আছে?
আরও আছে, আরও প্রায় তিরিশটা গরু আছে।
আরো তিরিশটা আছে আপনাদের সেট আছে না? তো সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের ষাঁড় গরু নিতে চাচ্ছেন, ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও শেষে অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। যদি আপনাদের এই ধরনের গরুর কালেকশন প্রয়োজন পড়ে বা এই ধরনের মাংসের গরু ক্রয় করতে চান, অবশ্যই ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমার কোনো দর্শক গেলে তো অবশ্যই কিছু সাশ্রয় থাকবে, অবশ্যই সাশ্রয় থাকবে না।
অবশ্যই
তো সুপ্রিয় দর্শক, অবশ্যই যাওয়ার পরে আমার চ্যানেলের নামটা বলে দিবেন ইনশাল্লাহ। ভাই যতটুকু পারবে সাধ্য অনুযায়ী যতটুকু পারবে ইনশাল্লাহ আপনাদেরকে কম বাজেটের মধ্যে এই ধরনের ষাঁড় গরুগুলো বেচা বিক্রি করার সিদ্ধান্ত নিতে পারবে না। তো এরপরে সরাসরি ভাইয়ের কাছ থেকে ফোন নাম্বারটা নেওয়া সবচেয়ে ভালো ডিসপ্লের মাধ্যমে। তো ভাইজান, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
zero one seven two three zero three five zero four zero.
Zero one seven two three zero three five zero four zero. তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। যারা এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সামনে দু হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে, অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দেওয়া হয়েছে। এরপরেও ডিসপ্লেতে টাইপিং করা থাকবে, অবশ্যই আপনারা এই নাম্বারে ফোনের মাধ্যমে যোগাযোগ করে ভাইয়ের খামার থেকে বা বাজার থেকে, চাইলে বাজার থেকেও নিতে পারবে, চাইলে খামার থেকেও নিতে পারবে না। তো ইনশাল্লাহ আপনার খামারের সর্বনিম্ন প্রাইস কত আর সর্বোচ্চ প্রাইস কত সেটা বলবেন।
সর্বোচ্চ আছে একটা আছে আড়াইশো পর্যন্ত, সর্বনিম্ন সর্বনিম্ন একশো বিশ পর্যন্ত।
আর একশো বিশ পর্যন্ত। আর বর্তমানে যুগে ষাঁড় গরু হলে এক লক্ষ পার হইতে হবে কুরবানির জন্য অন্তত পক্ষে। তো ভাইজান ভালো থাকেন ইনশাল্লাহ। ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আশা করতেছি দু চার দশটা ফোন আসবে ভাই, আমি আশা করতেছি।
আচ্ছা মামা, আমার মনটা খুব খারাপ হবে।
দর্শক কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, এত পরিমাণে কালেকশন আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। কালেকশনগুলো না দেখলে, ভালোভাবে না দেখলে বুঝতে পারবেন না, তো এত পরিমাণে কালেকশন আজকে। তো সেই তুলনায় তেমন বেচা বিক্রি নাই। দর্শক চলুন আরো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
দিলে হবে।
তো দর্শক আপনাদেরকে বড় কোয়ালিটির ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আপনারা চাইলে ছোট কোয়ালিটির ষাঁড় গরুও নিতে পারেন। এই যে ছোট কোয়ালিটির ষাঁড় গরু হিউজ পরিমাণে অ্যাভেলেবল রয়েছে।
ও আড়া দিল।
দর্শক, এইলা হচ্ছে দু হাজার পঁচিশ কুরবানির জন্য। না, এই যে ছোট ছোট ষাঁড় বাছুর এগুলা ক্রয় করা হয়েছে। তো দর্শক, আজকে প্রতিবেদনটা বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।